আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে চলে এসেছি টাঙ্গাইল সরকারি সাত college Karatia, gate number three, স্থাপিত উনিশশো ছাব্বিশ সাল। এই দেখে একদম পাশেই হলো গিয়া করটিয়া, যেটা বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা টাঙ্গাইল করটিয়া কাপড়ের হাট। আজকে আমাদের টিম চলে এসেছে করটিয়া কাপড়ের হাট, সাত কলেজের একদম পাশেই। আজকে আপনাদের দেখাবো করটিয়া কাপড়ের হাটের বিস্তারিত, সাথেই থাকুন। আর হাটা সপ্তাহে মনে হয় আঙ্কেল, হাটটা সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে বসে হলে একদিন।
কি কি কিনবা কিবার?
সেটা বইতে হলো আগে বসছে মঙ্গলবার।
না, এখন কিবার, এখন কি কিবার বসে?
বুধবার। হাটের সিস্টেম নাই, এলো পাতারি মার্কেট খুলে দেয়, আমরা এলো পাতারি আসি।
তো না, এখন মূলত আজকে আজকে হচ্ছে আজকে কালকে মঙ্গলবার বুধবার, মঙ্গল এইখানে তো সব পাইকারি মাল বেচা বেচা কেনা। হ্যাঁ,
সবই পাইকারি।
আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ। সব মঙ্গলবার বুধবার দুই দিন হাট বসে।
এই আপনি দেখতেছেন বাস, দেখতেছেন অসংখ্য বাস ট্রাক। অনেক সকালবেলা আসলে দেখা যায় এখানে বাস ট্রাকের জ্যাম। শুধু ওরা এই যশোর, তারপর যে সিরাজগঞ্জ, উল্লাপাড়া, পাবনা, এই রাজশাহী, সব নরসিংদী, সব দূর দূরান্ত থেকে বাস বইরা তারা কাপড় নিয়ে আসে। দু সকাল ছয়টা থেকে আর দুপুর চারটা পর্যন্ত সুরা মার্কেট শুধু কাপড় আনলোড করে শুরু নামে আর কি। তারপর তারা বেচাকেনা শুরু করে, তিনটা থেকে বেচাকেনা শুরু করে, মার্কেট খুলে দেয় তিনটার পরে কাস্টমারের জন্য। হাটটা মূলত বলছি দশটা বসে গিয়ে বুধবার বৃহস্পতিবার। এখানে থ্রি পিস বলেন, শাল শাল বলেন, শীতের শালের যে চাহিদা এখন হাটে আসতে বুঝতে পারবেন। অসংখ্য শীতের শালের জন্য এদের দেখতেছেন শীতের শালের মার্কেট এটা। এক এক মার্কেট এখানে এখানে শাল আছে, এখানে থ্রি পিসের এক জায়গায়, প্রিন্ট শাড়ি আছে এক জায়গায়, টাঙ্গাইলের শাড়ি আছে এক জায়গায়, সব জায়গায় এক এক মার্কেট এক এক পার আছে, বার আছে, এই পাট পার করা আছে। আপনি আসতে বুঝতে পারবেন। এখানে যারা পাইকারি বেচাকেনা করবেন কিংবা আর কি খুচরা বেচাকেনা করবেন, অবশ্যই এই মার্কেট যারা চিনেন অথবা ভালো কথা না চিনলে অবশ্যই আসবেন। এটা করটিয়া সাত কলেজের সাথেই। এই আসন শুধু এখানে বেচাকেনা হয়, পাইকারি বেচাকেনা হয়। অসম্ভব বড় মার্কেট। আমি তো আমার ফ্রেন্ডের সাথে আসছি, দেখে অবাক যে বাংলাদেশ সব জায়গা থেকে এখানে পাইকারি বেচাকেনার জন্য, খুচরা বেচাকেনার জন্য লোক আসে। আমি যে জানি, যারা চিনেন না, যারা আসেন না, এটা অবশ্যই আসবেন। এটা সরকারি কলেজ সাত কলেজের সাথেই। এখানে লুঙ্গি, থ্রি পিস, পিন শাড়ি, এই শাল, সোয়েটার, সকল জাতীয় কাপড় এখানে পাওয়া যায়, পাইকারি বেচাকেনা করে। যারা যারা আসতে চান অবশ্যই সরকারি সাত কলেজ লোকেশন দিয়ে, করটিয়া লোকেশন দিয়ে আসবেন। যারা চিনেন আর যদি না চিনেন তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমি অবশ্যই যোগাযোগ করে দেবো, ব্যবস্থা করবো।
আমি এখন আছি করটিয়া এক ডিজিটাল প্রিন্ট শাড়ির দোকানে, যেটা এই প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্ট, অনেক রকমারি বাহান ডিজিটাল প্রিন্ট দেন, খুব সুন্দর সুন্দর বাহারের ডিজিটাল প্রিন্ট। আঙ্কেল, এটা তো ডিজিটাল প্রিন্ট? হ্যাঁ,
না, এই
এগুলো ডিজিটাল প্রিন্ট, এটা জামদানি, এটা এটা ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এটা ছটা এক থান, হ্যাঁ ছটা তো ছয় কালার হয়। হ্যাঁ, ছটা ছয় কালার দেখেন, ছয়টা ছয় কালারের। এই দিয়ে দেন ছয়টা ছয় কালার। এটা জামদানি, এই দিয়ে দেন জামদানি, ছটা ছয় কালার, ছয়টা এক থান। এটা ডিজিটাল প্রিন্ট। এই ডিজিটাল প্রিন্ট এক থান কত আঙ্কেল? এটার
হ্যাঁ, এবার হলো একখান হলো
এটার এক থান, এটার এটা
আটশো টাকা পিস,
আটশো টাকা পিস, আটশো টাকা পিস। এটা হচ্ছে ও আটশো আটচল্লিশ টাকা বান্ডেল, ছয়টা এসে এক বান্ডেল। হুম, ছয় পিস থাকবে, ছয় কালার, ডিজিটাল ডিজিটাল। আর এটা হচ্ছে জামদানি, জামদানি এটা ছয়টা কত?
জামদানি।
এটা
হ্যাঁ, ছয়টা হলো তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা বান্ডেল, তেত্রিশশো টাকা বান্ডেল। এই দে খুলে দেখা দিচ্ছে আমাদের রুবেল ভাই, এই দে তেত্রিশশো টাকা বান্ডেল এটা। এই দে শাড়ির কোয়ালিটি, জামদানি, এটা জামদানি। হ্যাঁ, এটা টাঙ্গাইলে জামদানি। হ্যাঁ, এটা কোন জামদানি? এটা টাঙ্গাইলে জামদানি।
মাঝারি দূরে করবে, দূরে করবে
ছয় ছয়টা ছয় কালার, ছয়টা ছয় কালার হবে। এই দেন ছয়টা ছয় কালার, ছয়টা ছয় কালার,
উপরে নিয়ে আমি ফারুকের দোকানের সামনে, ফারুকের দোকানের সামনে ওই খোলা জায়গা নিয়ে এক দোকান তখন তালা নিয়ে এসে ঘরে ঘরে তুলতেছি।
ছয়টা ছয় কালার, ছয়টা ছয় কালার। যারা যারা আসবেন করোটিয়া অবশ্যই রুবেল ভাইয়ের দোকানে আসবেন। এই যে দেখেন জামদানিটা খুলতেছে। আঙ্কেল আমরা ফোন নাম্বারটা বলেন তো।
Zero one three zero nine five seven three eight double four.
Zero one three zero nine five seven three eight double four. যারা যারা জামদানি নেবেন এবং ডিজিটাল প্রিন্ট নেবেন, খুব সুন্দর সুন্দর কাপড় আছে, অবশ্যই আঙ্কেলের দোকানে আসবেন, ফোন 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 করবেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট আর জামদানি, জামদানি ছয়টা এক থান, ডিজিটাল প্রিন্ট ছয়টা এক থান, কিন্তু ডিজিটাল প্রিন্টের দাম বেশি। সুন্দর সুন্দর কাপড় আছে, আরও অনেক সুন্দর কাপড় আছে দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, অনেক কালার অনেক ডিজাইনের কাপড় আছে, অবশ্যই যোগাযোগ করবেন এই না ফোন নম্বরে।